ধনত্রয়োদশীর এই শুভক্ষণে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস, মায়ের আশীর্বাদে অসীম সৌভাগ্যশালী হবেন। ধনলক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিকে ধনতেরাস বা ধনত্রয়োদশী বলা হয়ে থাকে। এই দিন দেবী লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। দেবী লক্ষ্মী ও কুবেরের পূজায় সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন ধন্বন্তরীর পুজো করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে ও পরিবারের সদস্যরা সুস্থ থাকে। এই বিশেষ দিনে পূজা অর্চনার সাথে সাথে চলে কেনাকাটার পর্ব। মনে করা হয় মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে, সেগুলি যদি ধনত্রয়োদশীর শুভক্ষণে বাড়িতে নিয়ে আসা হয় তাহলে মা স্বয়ং সেই ধনত্রয়োদশী কবে পড়েছে, কেনাকাটার শুভক্ষণ পঞ্জিকা অনুসারে এবং এই বিশেষ দিনে কোন কোন সামগ্রী বাড়িতে নিয়ে আসবেন। এখানে আমি কিছু সামগ্রীর কথা উল্লেখ করে দেব। চেষ্টা করবেন তার থেকে একটি বা দুটি সামগ্রীও ধনতেরাসের দিন বাড়িতে নিয়ে আসার। এর ফলে পরিবারের মঙ্গল হবে, পরিবারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ যেখান থেকেই হোক আপনার পরিবারে আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ধনত্রয়োদশী কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি।
2025 ধনতেরাস কবে? 18ই অক্টোবর 2025 শনিবার ধনতেরাস। ধনতেরাস তিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর 2025 12টা বেজে 18 মিনিট থেকে এই ধনতেরাস তিথি শুরু হচ্ছে। ধনতেরাস তিথি শেষ হচ্ছে 19শে অক্টোবর 2025 দুপুর 1টা বেজে 51 মিনিটে এই তিথি শেষ হয়ে যাচ্ছে। ধনতেরাসে সোনা কেনার শুভ সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 41 মিনিট থেকে 7টা বেজে 38 মিনিটের মধ্যে সোনা কেনার শুভ সময়।
বলা হয় ধনতেরাসের দিনে মূল্যবান ধাতু ও অন্যান্য যা সামগ্রী কেনা হয় তার জৌলুসে আকৃষ্ট হয়ে মা লক্ষ্মী স্বয়ং আসেন গৃহস্থের বাড়িতে।
একসময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ হয় লক্ষ্মীহীন। রাক্ষসদের সঙ্গে লড়াই করে সমুদ্র মন্থনের পর ধনতেরাসের দিনই দেবতারা ফিরে পান দেবী লক্ষ্মীকে। হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপাসনাই হচ্ছে ধনতেরাস। ধনতেরাসে শ্রীলক্ষ্মীর আরাধনার মাধ্যমে সূচনা হয় দীপাবলির উৎসবের। বেশ কিছু বছর পেছনে গেলে দেখা যাবে বাঙালির 12 মাসে 13 পার্বণের লিস্টে ছিল না কোনো ধনতেরাসের উৎসব, কিন্তু সে চিত্র এখন পাল্টে গেছে। অবাঙালিদের ধন ত্রয়োদশী উৎসবকে আপন করে নিয়েছে বাঙালি, কারণ তারা ধনতেরাসের উৎসব থেকে পেয়েছে ভালো ফল। তাদের অনুসরণ করেই ধনী থেকে সাধারণ সব বাঙালি মেতেছে সঞ্চয়ের উৎসবে। তাই তো দীপাবলির আগে থেকেই শুরু হয়ে যায় কেনাকাটা। সমৃদ্ধি কামনায় ক্ষমতা অনুযায়ী সবাই চায় ধনতেরাসে কিছু না কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। তাই তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলে দেব ধনতেরাসে অবশ্যই কি জিনিসগুলো আপনারা কিনতে পারেন। ধনতেরাসে সোনা রূপো কেনা যে ভালো সে তো আমরা প্রত্যেকেই জানি। সোনা রূপো ছাড়াও আপনারা কি কিনতে পারেন চলুন জেনে নেওয়া যাক। ধনতেরাসে মূল্যবান ধাতু কেনা অত্যন্ত ভালো, তাই তো সবাই সোনা বা রূপো কিনে থাকেন, কারণ সোনা একটি অত্যন্ত মূল্যবান ধাতু এবং সোনার অলংকার সেই দিন যদি নিয়ে আসা হয়, মনে করা হয় সেই সোনার সাথে মা লক্ষ্মী স্বয়ং গৃহস্থ বাড়িতে প্রবেশ করে। তাই তাদের সামর্থ্য আছে, তারা সবাই সোনা বা রূপোর জিনিস কিনে থাকেন। মধ্যবিত্তরাও চেষ্টা করেন সোনা বা রূপোর কয়েন কিনতে, কিন্তু সবার পক্ষে কিন্তু সোনা কেনা সম্ভব নাও হতে পারে। তবে বন্ধুরা, যে কোনো ধাতু আপনারা কিনতে পারেন। যে কোনো ধাতু বলতে আমি এখানে পিতল বা কাঁসাকে বোঝাচ্ছি। আমাদের পুজোর ঘরে নানা প্রকার সামগ্রী তামার বা পিতলের বা কাঁসার হয়ে থাকে। আমি এখানে পুজোর বাসনপত্রের কথা বলছি। আপনারা চাইলে পুজোর বাসন কিনতে পারেন, পিতল কাঁসার জিনিস কিনতে পারেন। বন্ধুরা, এই দিন সব থেকে ভালো কেনা হচ্ছে ঘট। ঘট বা ঘটি বা কলসি, পিতলের ঘটি বা কলসি আপনারা কিনে আনতে পারেন। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় যখন মা মহালক্ষ্মী জাগ্রত হয়েছিলেন তখন তার হাতে ছিল একটি কলস। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে একটি কলস বা ঘটি নিয়ে আসা অত্যন্ত শুভ। তবে এই ঘটিটি পিতল বা কাঁসার যেন হয়।
স্টিলের কোনো জিনিস বা ঘটি কিন্তু বাড়িতে আনবেন না। বন্ধুরা, এই ঘটিটি ফাঁকা অবস্থায় নিয়ে আসবেন না। আপনারা যখন ঘরে এটি নিয়ে আসবেন ধনতেরাসের কেনাকাটা করার সময়, তখন অবশ্যই সেই ঘটিটি জল দিয়ে পূর্ণ করে অথবা শস্য দিয়ে পূর্ণ করে অথবা পুষ্প অর্থাৎ ফুল দিয়ে পূর্ণ করে নিয়ে আসবেন। খালি ঘটি বাড়িতে নিয়ে আসবেন না। যদি কিছু না পান তাহলে ঘরে ঢোকার পূর্বে সেই ঘটিটি জলপূর্ণ করে তারপর নিয়ে আসবেন, ফাঁকা ঘটি বাড়িতে নিয়ে আসবেন না। এবং তারপর সন্ধেবেলায় মা লক্ষ্মীর সামনে আপনারা যা যা কিনে এনেছেন, যদি আপনারা রূপোর কয়েন নিয়ে আসেন অথবা রূপোর কোনো জিনিস নিয়ে আসেন বা সোনার কোনো জিনিস নিয়ে আসেন, সেগুলি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে তারপরই কিন্তু সেগুলি আপনারা আপনাদের লকারে রাখতে পারেন অথবা ব্যবহার করতে পারেন। সোনা, রূপা বা ধাতুর জিনিস বাদ দিয়েও আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা, নারকেল বা খেজুর পাতার তৈরি ঝাড়ু আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। ধনতেরাসের দিন ঝাড়ু দিয়ে আমরা বাড়ি নোংরা পরিষ্কার করি, বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করি ঝাড়ু দিয়ে। সকালবেলা যে বাড়িতে ঘর ঝাড়ু দেওয়া হয় না, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না, তা আপনি যতই বেশি পূজা অর্চনা করুন না কেন। তাই ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেই মা লক্ষ্মী প্রবেশ করে, তাই আপনারা ঝাড়ু নিয়ে আসতে পারেন, তবে প্লাস্টিকের ঝাড়ু কিন্তু আনবেন না। ঝাড়ু প্রত্যেকে আনতে পারেন, ব্যক্তি বিশেষে সব্বার সামর্থ্যে একটি ঝাড়ু আনা কিন্তু অবশ্যই সম্ভব। এছাড়া বন্ধুরা, আপনারা নিয়ে আসতে পারেন শ্রী যন্ত্র। আপনারা মা লক্ষ্মী বা কুবেরের শ্রী যন্ত্র নিয়ে আসতে পারেন এই ধন ত্রয়োদশীর দিন। এই যন্ত্রটি আপনারা পাবেন যে কোনো দশকর্মার দোকানে। প্রত্যেকদিন শ্রীযন্ত্র দেখাও কিন্তু অত্যন্ত শুভ। আপনারা ধন ত্রয়োদশীর দিন শ্রীযন্ত্র আনতে পারেন এবং আপনাদের ঠাকুরের সিংহাসনে সেটি রাখতে পারেন। বন্ধুরা, প্রতিদিন শ্রীযন্ত্র আপনারা দর্শন করবেন, মা লক্ষ্মীর পাশেই সেটি রেখে দেবেন এবং অবশ্যই দর্শন করবেন। এবং এই ধন ত্রয়োদশীর দিন বাড়িতে শ্রীযন্ত্র স্থাপন করলে কিন্তু মা লক্ষ্মী চিরস্থায়ী হয়, তাই অবশ্যই এই একটি জিনিস নিয়ে আসতে পারেন। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি বাড়িতে নিয়ে আসতে পারেন। এছাড়া ধনে নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, গোটা ধনে আপনারা পেয়ে যাবেন। সামান্য 5 টাকার গোটা ধনে যে কোনো ব্যক্তি কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারবেন। অনেকের পক্ষেই সোনা, রূপা, ধাতু বা অনেক জিনিস কেনা সম্ভব নাও হতে পারে, কিন্তু সামান্য 5 টাকা খরচ করে আপনারা একটু গোটা ধনে নিয়ে আসবেন এবং এই গোটা ধনেটি সন্ধেবেলা মা লক্ষ্মী চরণের কাছে রাখবেন। বন্ধুরা, এই ধনতেরাসের দিন গোটা ধনে বাড়িতে আনলে তার সাথে সাথে সুখ, শান্তি এবং সমৃদ্ধিও সাথে আসে।
ধন ত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসুন রান্নাঘরের এই দুটি জিনিস। এর সাথে সাথে সৌভাগ্য লক্ষ্মীও কিন্তু আপনার গৃহে প্রবেশ করবে। প্রথম হচ্ছে হলুদ এবং দ্বিতীয় জিনিসটি হচ্ছে সন্ধ্যক লবণ। এই দুটি জিনিসই আপনারা নিয়ে আসতে পারেন। এই দুটি জিনিসের হাত ধরে ঘরে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি আসবে বন্ধুরা। তাই ধনত্রয়োদশীর দিন রান্নাঘরের এই দুটি জিনিস আনতে ভুলবেন না, খুব সামান্য পয়সা খরচ করে। কড়ির মতো মা লক্ষ্মীর আরও একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র বা নাভি শঙ্খ। এটিও আপনারা পেয়ে যাবেন দশকর্মার দোকানে। এই নাভি শঙ্খ বা গোমতী চক্র মা লক্ষ্মীর প্রতীকী, এটিও আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। আর আমরা তো সবাই জানি মা লক্ষ্মী হচ্ছে পদ্ম ফুলের ওপর আসেন, তাই পদ্ম ফুলও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আপনারা ধনতেরাসের দিন একটি পদ্ম ফুল বাড়িতে নিয়ে আসতে পারেন। কিন্তু যদি পদ্ম ফুল না পান বন্ধুরা, আপনারা পদ্ম বীজ নিয়ে আসতে পারেন। এই পদ্ম বীজ এবং গোমতী চক্র এই দুটি জিনিসই আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন খুব সামান্য মূল্যে। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় পদ্ম বীজের একটি মালা আনতে পারেন, মা লক্ষ্মীকে পদ্ম বীজের মালাও পরাতে পারেন। যদি সম্ভব না হয় বা যদি না পান, শুধু পদ্মবীজ নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীর সামনে ধনত্রয়োদশীর দিন সন্ধেবেলা প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে এই যে জিনিসগুলো আপনারা ক্রয় করেছেন সেই সমস্ত কিছু কিন্তু মায়ের চরণের কাছে নিবেদন করবেন। সারা রাত কিন্তু মায়ের চরণের কাছে সেই জিনিসগুলি থাকবে বন্ধুরা। এইভাবেই ধনত্রয়োদশী পালন করবেন। সামনে যে ভিডিওটি আসছে তাতে আমি আপনাদের বলে দেব ধনত্রয়োদশীর দিন ভুলেও কি জিনিস কেনাকাটা করবেন না। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি ধন ত্রয়োদশীর অগ্রিম শুভেচ্ছা।